وما من دابة في الأرض إلا على الله رزقها ويعلم مستقرها ومستودعها كل في كتاب مبين। আল্লাহ রব্বুল আলামিন বলেন, পৃথিবীর যত প্রাণী আছে আমি আল্লাহ সবার রিজিকের দায়িত্ব আমি আল্লাহ নিয়েছি। আল্লাহ বলেন, তারা কোথায় থেকে কোথায় অবস্থান করে সমাবেত হয়, সব কিছু আমি আল্লাহ এই কিতাবের মধ্যে আছে। বলেন সুবহানাল্লাহ। সব কিছু এই কিতাবের মধ্যে আছে। তার মানে হলো রিজিকের মালিক আল্লাহ। রিজিকের জন্য কোনো টেনশন করবেন না, রিজিকের জন্য কোনো পেরেশানি করবেন না। রিজিক আল্লাহ রব্বুল আলামিন চারটা আমলের মাধ্যমে আল্লাহর পক্ষ থেকে রিজিক বরকত শুরু হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে মুসলমান ইমানদার ভাইয়ার আমার, কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? আপনারা কথা বলতে হবে। কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? চারটা আমল করলে রিজিকে বরকত হবে। চারটি কাজ করলে রিজিকে বরকত হবে। টাকা পয়সার মধ্যে কোনো অভাব হবে না, কোনো কিছু অভাব হবে না, শুধু বরকত আসতেই থাকবে, আসতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। জাদুল মাআদ নামক একটি কিতাব আছে। জাদুল মাআদ নামক একটি কিতাব আছে। আল্লামা ইবনুল কাইয়িম রহমতুল্লাহি আলাইহি উনি লেখেন, মানুষের কিছু উত্তম চাহিদা আছে, যেই চাহিদাগুলো মানুষের ভিতরে খুব প্রবল। জাদুল মাআদ গ্রন্থকার উনি বলেন, যারা চারটি কাজ নিয়মিত করবে, আল্লাহ রব্বুল আলামিন নিঃসন্দেহে তাদের রিজিকের মধ্যে বরকত দিয়ে দিবেন। সুবহানাল্লাহ। জাদুল মাআদ তিনি হাদিস থেকে যাচাই বাছাই করে চারটা আমলের কথা বলছেন, চারটা কাজের কথা বলছেন। তার মানে হলো চারটা আমল কেউ যদি করে, চারটি কাজ কেউ যদি করে, রিজিকের মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন, টাকা পয়সার মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন, কামাই রুজির মধ্যে আল্লাহ বরকত দিয়ে দিবেন, পোশাকের মধ্যে কোনো অভাব হবে না, টাকা পয়সার মধ্যে কোনো অভাব হবে না। রিজিকের মালিক কে? রিজিকের মালিক আল্লাহ। ইমাম গাজ্জালি রহমতুল্লাহি আলাইহি বলেন, যেই রিজিক আপনার জন্য নির্ধারণ করা হয়েছে তা যদি আপনার দুই পর্বতের নিচেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছবে। বলেন সুবহানাল্লাহ। যেই রিজিক আপনার জন্য নির্ধারণ করা হয় না তা যদি দুই টুটের মাঝেও থাকে তবুও তা আপনার কাছে পৌঁছবে না।
আর হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রিজিকের পিছনে দৌড়াইও না, রিজিকের মালিকের পিছনে দৌড়াও, তাহলে রিজিক তোমার পিছনে দৌড়াইবে। চারটা আমল কেউ যদি করে আপনার কোনো টেনশন নাই, পেরেশানি নাই, আপনার জন্য আল্লাহ যথেষ্ট হয়ে যাবে। চারটা আমল কি কি আমাদের জানা দরকার আছে না নাই? বলেন, দরকার আছে না নাই? চারটা আমল করলে রিজিকে কোনো অভাব হবে না। এক নম্বর আমল কি? এক নম্বর আমল হলো, চারটা আমলের মধ্যে এক নম্বর আমল হলো তাহাজ্জুদ নামাজ পড়া। এক নম্বর আমল কি? তাহাজ্জুদ নামাজ পড়া। আমাদের নবীজি হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিয়মিত প্রতিদিন তাহাজ্জুদ নামাজ পড়িয়েছেন। নবীর জন্য এই তাহাজ্জুদ নামাজ স্পেশাল ছিল। আল্লাহ বলেন, ওয়ামিনাল লাইলি ফাতাহাজ্জাদ বিহি নাফিলাতান লাক আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ বলেন, হে নবী, রাত্রের কিছু অংশ আপনি কোরআন পাঠ করুন, রাত্রের কিছু অংশ আল্লাহর ইবাদত করুন, রাত্রের কিছু অংশ আপনি তাহাজ্জুদ নামাজ পড়ুন। আল্লাহ বলেন, এটা আপনার জন্য অতিরিক্ত। আসা আন ইয়াবআসাকা রাব্বুকা মাকামান মাহমুদা। হয়তোবা আপনার রব আল্লাহ আপনাকে মাকামে মাহমুদে পৌঁছাইবেন। বলেন সুবহানাল্লাহ। তার মানে হলো চারটা আমলের মধ্যে, চারটা কাজের মধ্যে এক নম্বর আমল হলো তাহাজ্জুদ নামাজ আদায় করা। মুসলমান, তাহাজ্জুদ নামাজ আমরা পড়ি না, কিন্তু নবীজি বলেন, কেউ কেউ তাহাজ্জুদ নামাজ পড়ার নিয়ত করছে তাহাজ্জুদ নামাজ পড়বে, নিয়ত করে ঘুমাইছে, কিন্তু কোনো কারণে তাহাজ্জুদ নামাজ পড়তে পারে নাই। আপনি যদি দুইটি আয়াত যদি তেলাওয়াত করেন, তাহলে তাহাজ্জুদ নামাজ পড়লে যেই সওয়াব হবে সেই নেকি আপনার আমল নামা দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহাজ্জুদ নামাজ না পড়েও আপনি তাহাজ্জুদ নামাজের নেকি আপনার আমল নামায় দেওয়া হবে। তাহলে দুইটি আয়াত আমার জানা দরকার আছে না নাই? দুইটি আয়াত খুব গুরুত্বপূর্ণ আয়াত।
সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত। সূরাতুল বাকারা শেষের কয়টি আয়াত? শেষের দুইটি আয়াত। কেউ যদি ফজরের নামাজের পরে দুইটি আয়াত তেলাওয়াত করে সূরাতুল বাকারা, তাহলে তাহাজ্জুদ নামাজের সওয়াব আল্লাহ দান করে। জোহরের নামাজের পরে পড়লেন, তাহাজ্জুদ নামাজের সওয়াব আল্লাহ দান করে। আসরের নামাজের পরে পড়লেন, তাহাজ্জুদ নেকি আপনার আমলনামা দান করে। মাগরিবের নামাজের পরে সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত পড়লেন, তাহাজ্জুদ পড়লে যে সওয়াব হবে সেই সওয়াব আল্লাহ দান করে। এশারের নামাজের পরে পড়লেন, তাহাজ্জুদ নামাজ পড়লে যেই সওয়াব হতো সেই সওয়াব নেকি শেষের সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত পড়ার কারণে তাহাজ্জুদের নেকি আপনার আমলনামায় দেওয়া হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে এই আয়াতটা গুরুত্বপূর্ণ কি গুরুত্বপূর্ণ না? গুরুত্বপূর্ণ। আপনি চারটা আমলের মধ্যে এক নম্বর তাহাজ্জুদ। তাহাজ্জুদ নামাজ না পড়তে পারলে বিকল্প রাস্তা হলো সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত পড়লে তাহাজ্জুদ নেকি আপনার আমলনামা দেওয়া হবে। সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত আমি তেলাওয়াত করে আপনারা শুনেন। آمن الرسول بما أنزل إليه من ربه والمؤمنون كل آمن بالله وملائكته وكتبه ورسله لا نفرق بين أحد من رسله وقالوا سمعنا وأطعنا غفرانك ربنا وإليك المصير. لا يكلف الله نفسا إلا وسعها لها ما كسبت وعليها ما اكتسبت. ربنا لا تؤاخذنا إن نسينا أو أخطأنا. ربنا ولا تحمل علينا إصرا كما حملته على الذين من قبلنا. ربنا ولا تحملنا ما لا طاقة لنا به واعف عنا واغفر لنا وارحمنا أنت مولانا فانصرنا على القوم الكافرين। দুইটি আয়াত। তাহলে বলেন, কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? সবাই বলেন, কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? কয়টা কাজ করলে রিজিকে বরকত হবে? এক নম্বর আমল কি? তাহাজ্জুদ নামাজ আদায় করা। তাহাজ্জুদ নামাজ না পড়তে পারলে বিকল্প রাস্তা বলিয়ে দিলাম, সূরাতুল বাকারা শেষের দুইটি আয়াত পড়লে তাহাজ্জুদ নেকি আপনার আমল নামা দেওয়া হবে। দুই নাম্বার আমল কি? দুই নাম্বার আমল হলো ইস্তেগফার পাঠ করা। দুই নাম্বার আমল কি? ইস্তেগফার পাঠ করা। আল্লাহ বলেন, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। আল্লাহ রব্বুল আলামিন বলতেছেন, হে দুনিয়ার ইমানদার বান্দাগণ, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, আল্লাহ তাআলার কাছে ক্ষমা চাও, আল্লাহ রব্বুল আলামিন তোমার গুনাহ খাতা মাফ করিয়া দিবেন। তার মানে হলো বেশি বেশি ইস্তেগফার পাঠ করো, বেশি বেশি আস্তাগফিরুল্লাহ পাঠ করো, আমি আল্লাহ তোমার গুনাহ খাতা ক্ষমা করিয়া দিব। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয় তিনি আল্লাহ ক্ষমাশীল দয়ালু। ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা। এই আয়াতের ব্যাখ্যায় হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করিয়াছেন, যেই ব্যক্তি ইস্তেগফারকে অর্থাৎ তওবাকে অবশ্যই জরুরি মনে করিয়া নেই, আল্লাহ রব্বুল আলামিন তার সর্ব রকমের বিপদ আপদ থেকে আল্লাহ হেফাজত করিয়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন সর্ব রকমের বিপদ আপদ থেকে নাজাতের রাস্তা ব্যবস্থা করিয়া দিবেন এবং আল্লাহ রব্বুল আলামিন সর্ব রকমের চিন্তা, টেনশন, পেরেশান থেকে আল্লাহ মুক্তি করিয়া দিবেন। আর এমন স্থান হতে আল্লাহ পাক আপনার রিজিকের ব্যবস্থা করবেন যা তার সম্বন্ধে কোনো ধারণাই থাকে না, যা তার সম্বন্ধে কোনো ধারণা হয় না।
এমন স্থান হতে আল্লাহ রিজিক দান করবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, মাফ চাও, মাফ চাও। তার মানে হলো ইস্তেগফার পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, আস্তাগফিরুল্লাহ পড়ো, আল্লাহ তোমাদের গুনাহ খাতা ক্ষমা করিয়া দিবেন। ইন্নাহু কানা গফফারা, নিশ্চয়ই আল্লাহ দয়ালু, আল্লাহ ক্ষমাশীল। হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি একটা চমৎকার উদাহরণ দিয়েছেন ইস্তেগফারের। তিনি বলেন, ইস্তেগফার হলো সাবানের মতো আর সুবহানাল্লাহ হলো আতরের মতো। এজন্য হযরত হাসান বসরি রহমতুল্লাহ আলাইহিকে এক ব্যক্তি জিজ্ঞাসা করিয়াছেন, সুবহানাল্লাহ এর দাম বেশি নাকি আস্তাগফিরুল্লাহ এর দাম বেশি? হাসান বসরি রহমতুল্লাহ আলাইহি প্রশ্ন করলেন, আচ্ছা শোনো, কারো জামা যদি ময়লা হয়, ময়লাযুক্ত কাপড় পরিষ্কার করার জন্য আতরের প্রয়োজন বেশি নাকি সাবানের প্রয়োজন বেশি? উত্তর হবে আতরের চেয়ে সাবানের প্রয়োজন বেশি। ঠিক সকল তাসবিহ হলো আতরের মতো আর ইস্তেগফার হলো সাবানের মতো। বান্দা গুনাহ করবে এটি স্বাভাবিক, আল্লাহ তাআলা মাফ করিয়া দিবেন এটিও স্বাভাবিক। বান্দা গুনাহের যোগ্যতা রাখে এটি যেমন স্বাভাবিক, আল্লাহ তাআলা মাগফিরাতের যোগ্যতা রাখেন এটিও স্বাভাবিক। বান্দা শয়তানে ধোকায় পড়ে, নফসের ধোকায় পড়ে গুনাহ করে, যখন গুনাহ করে তখন ইস্তেগফারের সাবান ব্যবহার করে নিজেকে পবিত্র করিয়া নিবে। বলেন সুবহানাল্লাহ। কি চমৎকার একটা উদাহরণ দিয়েছে। তাহলে বলতেছিলাম, ফাকুলতু আস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গফফারা, তোমরা রবের কাছে ক্ষমা প্রার্থনা করো, ক্ষমা চাও, ক্ষমা চাও, আমি আল্লাহ তোমাদের গুনাহ খাতা ক্ষমা করিয়া দিব। 2 নাম্বার আমল কি বলছিলাম? ইস্তেগফার পাঠ করো, ইস্তেগফার পাঠ করো। আর এই ইস্তেগফার পাঠ করার কারণে আপনার কিন্তু কবিরা গুনাহ মাফ হয়। এখন বলতে পারেন, হুজুর কবিরা গুনাহ মাফ হওয়ার জন্য শর্ত হলো তওবা। আমি বলি এখানে কিন্তু তওবা আছে, তওবা আছে না নাই? আমি বলি আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ পড়ার দ্বারা তোমার কবিরা গুনাহ মাফ হবে, তোমার সগীরা গুনাহ আল্লাহ মাফ করিয়া দিবেন।
তওবার জন্য পাঁচটা শর্ত আছে। এক নম্বর হলো, তওবার জন্য পাঁচটা শর্ত। এক নম্বর হলো অপরাধ স্বীকার করা আল্লাহ তাআলার কাছে। দুই নম্বর অপরাধের জন্য অনুতপ্ত হওয়া। তিন নম্বর ভবিষ্যতে অপরাধ না করা ইচ্ছা করা। চার নম্বর বান্দার হক নষ্ট করলে তা আদায় করা, ফিরিয়ে দেওয়া। পাঁচ নম্বর আল্লাহর হক নষ্ট করলে তা আদায় করা। এই হলো তওবার জন্য পাঁচটা শর্ত। তাহলে বলেন তো দেখি, কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? আরে চেয়ারম্যান সাহেবই ভালো, আপনারা বলতে পারেন না। কয়টা আমল করলে রিজিকে বরকত হবে? চারটা। রিজিকের মধ্যে কোনো অভাব হবে না, টাকা পয়সার মধ্যে কোনো অভাব হবে না, শুধু রিজিকে বরকত আসতেই থাকবে, আসতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। চারটা আমলের মধ্যে এক নম্বর আমল বলছিলাম তাহাজ্জুদ পড়া। তাহাজ্জুদ নামাজ না পড়তে পারলে বিকল্প রাস্তা বলে দিছি, সূরাতুল বাকারার শেষের দুইটি আয়াত। দুই নম্বর ইস্তেগফার পাঠ করা। হযরত চলে আসছেন, তাই আমি আর সময় বেশি করব না। আমার সময় 8টা 5:50 পর্যন্ত সময়, আমি 5:50-এ বয়ান শেষ করে দিব। তাহলে দুই নম্বর বলছিলাম কি পড়া? ইস্তেগফার পাঠ করা। তিন নম্বর কি? তিন নম্বর কি জানা দরকার আছে না নাই? যে আমল করলে রিজিকে বরকত হবে, আপনার পরিবারের মধ্যে বরকত হবে, ফ্যামিলির মধ্যে বরকত হবে, গ্রামে যেই সমস্ত মানুষ চারটা আমল করবে রিজিকের জন্য কোনো পেরেশানি হবে না। আল্লাহর পক্ষ থেকে আপনার পরিবার ফ্যামিলির মধ্যে রিজিক আসতেই থাকবে, বরকত আসতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। দুই নম্বর আমল ইস্তেগফার পাঠ করা। তিন নম্বর আমল কি? তিন নম্বর আমল হলো জিকির করা। তিন নম্বর আমল কি? জিকির করা। আল্লাযীনা আমানু ওয়া তাতমাইন্নু কুলুবুহুম বিযিকরিল্লাহ আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব। আল্লাহ বলতেছেন, হে দুনিয়ার ইমানদার, তোমরা টাকা পয়সার মধ্যে কোনো শান্তি নাই, শান্তি হলো একমাত্র জিকিরের মাধ্যমে শান্তি। আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, জেনে রাখো আল্লাহ জিকির দ্বারাই অন্তরসমূহ শান্তি পায়। বলেন সুবহানাল্লাহ। তাহলে তিন নম্বর জিকির করা, এক নম্বর তাহাজ্জুদ নামাজ পড়া, না পড়তে পারলে বিকল্প রাস্তা বলে দিছি। দুই নম্বর ইস্তেগফার পাঠ করা, তিন নম্বর জিকির করা। চার নম্বর কি জানা দরকার আছে না নাই? চার নম্বর আমল হলো দান সদকা করা। চার নম্বর আমল কি? দান সদকা করা, দান করা।
তো দান আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা মসজিদ, মাদ্রাসা, মিসকিন, অসহায় মানুষদেরকে দান করি আপনাদের সামর্থ্য অনুযায়ী। তবে লক্ষ্য করতে হবে, দান করার ক্ষেত্রে যে 6টি শর্ত না মানলে আপনার দান কবুল হবে না। অথবা বলতে পারেন দান কবুল হওয়ার জন্য 6টা শর্ত। দান কবুল হওয়ার জন্য কয়টা শর্ত? 6টা শর্ত। আল্লাহ তাআলা দলিল দিতেছেন, প্রতিটা শর্ত দলিল দিতেছেন। দান কবুল হওয়ার জন্য 6টা শর্ত। 1 নম্বর, সূরাতুল বাকারা 267 নম্বর আয়াত আল্লাহ বলতেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আনফিকু মিন তাইয়্যিবাতি মা কাসাবতুম ওয়া মিম্মা আখরাজনা লাকুম মিনাল আরদ। হে দুনিয়ার ইমানদার বান্দাগণ, হালাল উপার্জন থেকে দান করা। হারাম মাল দান করলে দান কবুল হবে? কবুল হবে না। হালাল উপার্জন থেকে দান করতে হবে, 1 নম্বর। 2 নম্বর আমল কি? 2 নম্বর সূরাতুল বাকারা, এটাও 267 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়ালা তায়াম্মামুল খাবিসা মিনহু তুনফিকুনা ওয়ালাসতুম বিআখিযিহি ইল্লা আন তুগমিদু ফি। ভালো জিনিস দান করা, উত্তম মাল যেটা আপনার কাছে উত্তম শ্রেষ্ঠ, সেই মালটা দান করা। নিকৃষ্ট মাল আল্লাহ রাস্তায় দান করলে দান কবুল হবে? কবুল হবে না। প্রত্যেক আয়াতে দলিল দিতেছে কিন্তু। তাহলে 2 নম্বর আমল হলো ভালো জিনিস দান করা, উত্তম মাল দান করা। 3 নম্বর আমল কি? এটা হলো সূরাতুল বাকারা 264 নম্বর আয়াত। আল্লাহ বলেন, কাল্লাযী ইউনফিকু মালাহু রিআআন নাসি ওয়া লা ইউমিনু বিল্লাহি ওয়াল ইয়াউমিল আখির। 3 নম্বর যে দান কবুল হওয়ার জন্য যে শর্ত, কোনো মানুষকে দেখানোর জন্য দান করা যাবে না, কোনো মানুষকে উদ্দেশ্য করে, কোনো মানুষকে রাজি খুশি করে দান করা যাবে না। কারণ কোনো মানুষকে উদ্দেশ্য করে দান করলে এই দান কবুল হবে না, বরবাদ করে দিবেন তিনি কে? এটা হলো 3 নম্বর। দান কবুল হওয়ার জন্য 6টা শর্ত। 3 নম্বর বললাম। 4 নম্বর কি? এটা হলো সূরাতুল বাকারা 271 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইন তুবুদুস সাদাকাতি ফানি'ম্মাহি। তোমরা গোপনে দান করো। তোমরা কি করো? গোপনে দান করো। গোপনে দান করা উত্তম, তবে আপনি প্রকাশ্য দান করা উত্তম। আর যদি আপনি গোপনে দান করেন, কেউ দেখলো না, কতই না উত্তম, আরো বেশি উত্তম। বলেন সুবহানাল্লাহ। তাহলে 4 নম্বর গোপনে দান করা। 5 নম্বর কি? নিকট আত্মীয় স্বজনকে দান করা। আর 6 নম্বর, এটাও সূরাতুল বাকারা 264 নম্বর আয়াতে আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুবতিলু সাদাকাতিকুম বিল মান্নি ওয়াল আযা। আল্লাহ বলেন, তোমরা দান করে খুঁটা দিও না, দান করে কি দিও না? খুঁটা দিও না। কারণ কিয়ামতের দিন তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না, তিন ব্যক্তির সাথে আল্লাহ কথা বলবেন না। এর মধ্যে এক নম্বর হলো যারা দান করে কোনো কিছু তারপরে খোঁটা দেয়, বলেন নাউজুবিল্লাহ। তাহলে বলেন তো দেখি, কয়টা আমল করলে, কয়টা কাজ করলে রিজিকে বরকত হবে? জোরে বলেন, কয়টা আমল কয়টা কাজ করলে রিজিকে বরকত হবে? এক নম্বর আমল তাহাজ্জুদ পড়া, না পড়তে পারলে বিকল্প রাস্তা বলে দিছি, সূরাতুল বাকারা শেষে দুইটি আয়াত। দুই নম্বর ইস্তেগফার পাঠ করা, তিন নম্বর জিকির করা, চার নম্বর দান করা। তো আমি প্রথম আলোচনা করছিলাম, একদিনে পাঁচটা আমল কেউ যদি করে, আপনার নামটা জান্নাতবাসীদের মধ্যে লিখিয়া দিবেন, আপনার নামটা জান্নাতে লিখিয়া দিবেন। একদিনে পাঁচটা আমল বলছিলাম। দ্বিতীয় নাম্বার হলো, কেউ যদি চারটে আমল করে নিয়মিতভাবে, আল্লাহ রিজিকে বরকত দিবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে, আমরা যেন প্রতিদিন চারটি কাজ যেন আমরা নিয়মিত, চারটা আমল যেন আমরা নিয়মিতভাবে করতে পারি এবং একদিনে যেন আমরা পাঁচটা আমল যেন করতে পারি। মহান রব্বুল আলামিন আমাকে এবং আপনাদেরকে আমল করা তৌফিক দান করুন, বলেন আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।